জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভেতর।
কষ্ট হয়ে যাবে। একজন একজন করে এসে নিয়ে যাও, আমি দেবো না, তোমরা একটা হাত দিয়ে নিয়ে যাবে। এখান থেকে একটা, এখান থেকে একটা নাও, নাও, বিসমিল্লাহ বলে নাও, যাও। এক তাড়াতাড়ি দ্রুত, একজন চলে যাও, একজন আসো। এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে যাবা, এদিক দিকে, এদিক এদিক থেকে এসে এদিক থেকে যাবা, ডান দিক থেকে এসে বাম দিকে চলে যাবা, ঠিক আছে? যাও যাও, চলে যাও, পিছন দিকে চলে যাও। হ্যাঁ, ডান হাত দিয়ে নিবা, দুইটা মিষ্টি ডান হাত দিয়ে নিবে, ছোট ছোট মিষ্টি তো তোমার হাতে দেওয়ার কথা। যাও, হ্যাঁ আসো, পরে আসো। এই মিষ্টির নাম জানি কি? হ্যাঁ, পাতা বরফি না? যাও যাও, হ্যাঁ আসো, দ্রুত দ্রুত, একজন করে আসো, একটা করে নিয়ে যাও, যাও। হ্যাঁ আসো, হ্যাঁ আসো। আস্তে আস্তে, এভাবে কিন্তু করা যাবে না, একজন গেলে আরেকজন আসবা, ঠিক আছে? নুরানির ছোট ছেলেরা, হ্যাঁ নিয়ে যাও। এভাবে নিয়ে গেলে তোমাদের কষ্ট হয়ে যাচ্ছে। সবাই গজল গাও আর নিয়ে যাও, ঠিক আছে? ঠিক আছে, আমার সাথে গজল গাও সবাই। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। জোরে জোরে গাইতে হবে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা,
দিদার দাও না গো মদিনাওয়ালা, দিদার দাও না।
পরে
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভেতর। সবাই বলো, জালি মুবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভেতর। ও গো রউফুর রহিম, ও গো রউফুর রহিম, দিদার দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখি মন ভরে না, নবীর রওজা শরীফ মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
এই সবাই পাইছো?